রাত তখন দুইটা পনেরো মিনিট। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নির্ধারিত ফ্লাইটে সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেয় একটি বাংলাদেশি বিমান। বিমানটির দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন ইমান তালুকদার, তার সঙ্গে কো পাইলট ছিলেন রাফসান রিয়াদ। বাংলাদেশের বিমানটি ভারত হয়ে ওমান ও সংযুক্ত আরব আমিরাত পেরিয়ে যখন বাহরাইনের আকাশে পৌঁছায়, তখন স্থানীয় সময় ভোর পাঁচটা। কিন্তু সেদিন মুহূর্তেই দৃশ্য বদলে যায়। বাংলাদেশের বিমানটি সেন্ট মার্টিন সাগরের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ করেই ইরানের আকাশে উজ্জ্বল আলোর ঝলকানি দেখতে পান ক্যাপ্টেন ইমাম। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো সাধারণ সামরিক বাহিনী, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা সারি সারি ক্ষেপণাস্ত্র আকাশে উঠতে দেখেন, যা তীব্র গতিতে পশ্চিম দিকে ছুটছিল। গেল শুক্রবার ইসরায়েলকে ইরানের হামলা চালানোর পর ইরানের পাল্টা হামলা ছিল এটি। ক্যাপ্টেন ইনামের পাশে বসে থাকা কো পাইলট রাফসানও তখন সেই ঘটনায় হতভম্ব হয়ে যায়। তখন তারা দ্রুত ফ্লাইটের রুট পরিবর্তনের কাজ শুরু করে। তাদের মাথায় কেবল একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যদি কোনো একটি ক্ষেপণাস্ত্র গতিপথ পাল্টে তাদের বিমানের দিকে চলে আসে তাহলে তো সব শেষ। তারপর ক্যাপ্টেন ইনাম দেশের একটি শীর্ষস্থানীয় গণমাধ্যমকে জানান। তিনি বলেন, পাইলট হিসাবে সেদিন আমাকে অনেক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। কোনো কিছুই এর সঙ্গে তুলনা করার মতো না। তাদের উড়োজাহাজ থেকে মাত্র কয়েক মাইল দূরে আকাশ জুড়ে ধেয়ে যাচ্ছিল আগুনের গোলা। তারা দ্রুত উড়োজাহাজের গতিপথ পরিবর্তন করে শেষ পর্যন্ত নিরাপদে রিয়াদে অবতরণ করেন। বিমানবন্দরে নামার পর ফোন চালু করতেই শিরোনামগুলো চোখে আসতে শুরু করে, ইসরায়েলে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ক্যাপ্টেন ইমান বলেন, সেদিন সকালে তিনি শুধু একজন পাইলটই ছিলেন না, ছিলেন ইতিহাসেরও একজন সাক্ষী।